আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি আপনাদেরকে সিদ্ধ করা ছাড়া নুডলস কিভাবে খুব সহজে ভাজি করা যায় তা দেখাবো। নুডলস ভাজি করার জন্য কিছু পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। এরপরে এগুলো ভালোভাবে ভেজে নিব নাড়তে নাড়তে। দেখুন আমি কীভাবে ভাজতেছি, ঠিক একইভাবে আপনারা সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে ভাজতে থাকবেন। ভাজতে ভাজতে এগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে, কিছুটা সেদ্ধ হয়ে গেলে তখন এর মধ্যে নুডলসের মশলাগুলো দিয়ে দিবেন। নুডলসের মশলাগুলো দিয়ে আবার পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোর সাথে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে একটা অথবা দুইটা আপনারা যেমন চান ডিম পরিবেশ ডিম ঢেলে দিবেন। ডিম ঢেলে ডিমটা আবার মশলাগুলোর সাথে মিক্স করে নেবেন। ডিমটা মিক্স করে নাড়তে নাড়তে ভাজা ভাজা করে নেবেন। দেখুন আমি যেভাবে করতেছি ঠিক একইভাবে করলে আমার মতো পারফেক্ট সিদ্ধ ছাড়া নুডলস ভাজা হবে। যে তেল উঠে আসছে দেখছেন, এরকম পর্যায়ে হলে একটু পানি দিয়ে দিবেন, পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। যে দেখুন আমি কি পরিমাণ পানি দিয়েছি, ঠিক এরকম পরিমাণে পানি দিয়ে দিবেন। এরপর প্যাকেট নুডলস, আমি নুডলস ভাজি করতেছি, নুডলসে ছেড়ে দিলাম, দুইটা নুডলস দিলাম প্যাকেট, নুডলসের প্যাকেট দিলাম দুইটা। এরপর এগুলা পানির সাথে একটু নেড়ে ছেড়ে মিক্স করে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমি উল্টিয়ে দেখেন এগুলো একটু নরম হয়ে আসছে। এরপরে একটা খুন্তির সাহায্যে এগুলো ভালোভাবে নেড়ে পানির সাথে আবার মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আমি মিডিয়াম আঁচে রাখবো। মিডিয়াম আঁচে রাখতে রাখতে পানিগুলো শুকিয়ে শুকিয়ে নিব, শুকিয়ে ভাজা ভাজা করে নিব। পাঁচ মিনিট পরে আবার আসলাম, আসার পর দেখেন পানি অনেকটা শুকিয়ে গেছে।
না।
আপনারা ঝোল স্যুপ, ঝোল নুডলসও খেতে পারেন ঝোল রেখে। যারা শুকনা খেতে চান তারা ঝোলটা শুকিয়ে ফেললে শুকনা ভাজা ভাজা হয়ে যাবে। এই যে দেখুন আমার নুডলস তৈরি শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন আর সুন্দর সুন্দর ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।